সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে এসেছি sampar rannaghar নতুন রেসিপি নিয়ে, আলুর পরোটা। আলুর পরোটা কী কী লাগছে চলুন দেখে নিই। প্রথমে আমরা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লেবু রস, গরম মশলা। খুব ভালো করে মেখে নিতে হবে, কোনো যেন না দোলা থাকে। এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন স্বাদ মতন, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। হাফ চা চামচ গরম মশলা। সবগুলি উপাদান ভালোভাবে মেখে নিচ্ছি। ঝালটা আমি দুটি কাঁচা লঙ্কা দিয়েছি। আপনাদের বাড়িতে যদি একটু বেশি ঝাল খায় তাহলে একটু বেশি পরিমাণেই ঝাল দেবে। ওটা আমাদের রেডি হয়ে গেছে। আমরা রুটি করার জন্য ডোটাকে মাখাই, সেই একইভাবে ডোটা মাখিয়ে নিয়েছি। এবার আমরা লিচি কেটে নেব। এই রকম খিলি করে এবার আমরা পুর ভরে নেব। দেখুন বন্ধুরা, এইরকম করে দিতে হবে আটার মধ্যে। দেখুন একদম বন্ধ হয়ে গেছে।
এই রকম করে মুখটা বন্ধ করে দিতে হবে। হয়ে গেল আমাদের পুর ভরা। এই একইভাবে সবগুলো ভরে নেব, বেলে নেব। এইভাবে অল্প অল্প চাপ দিয়ে, বেশি চাপ দেওয়া যাবে না, পুর ভরা আছে, অল্প অল্প চাপ দিয়ে বেলে নিতে হবে। সবগুলো বেলে নেব। এইভাবে সবগুলি বেলে নেব। কড়াটি গরম হয়ে গেছে, এবার পরোটাটা আমরা দিয়ে দেব। উল্টে নেব, তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে আমরা ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে। ভালো করে এপিট ওপিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন। এইভাবে একে একে সব পরোটা ভেজে নেব। সব পরোটা আমাদের ভাজা হয়ে গেছে। আলুর পরোটা খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।